বাবা যার সাথে আমার বিয়ে দিয়েছেন সেই লোকটা নাকি আমার চেয়ে দশ বছরের বড়। আগের ঘরের বউ বাচ্চা সবই আছে। আমি কিছু জানতাম না, জানার পর আর সহ্য করতে পারলাম না। তাই বাসর ঘরে পানির গ্লাসে তিনটা ঘুমের ঔষধ মিশিয়ে আমি পালিয়ে এলাম। আমাকে একটু থাকতে দেবে তোমরা? অষ্টাদশী সাজের এহেন কথা শুনে চমকে উঠল তার বান্ধবী অদিতি ও অদিতির মা। রুমা বেগম বললেন, এত অল্প বয়সে কেন বিয়ে দিলেন তোর বাবা? তোরা তো এমন নন। সাজ চোখ মুখ কুঁচকে বলল, জানি না কিছু, বিয়ে দেওয়ার তো কথা ছিল না। মেয়ে মানুষ ঘরে থাকলে সম্বন্ধ আসেই। তবে এর আগে বাবা কোনোদিন সেই বিয়ের কথাগুলো আমার কান অব্দি আসতে দেয়নি। এবার কি যে হলো, আমার অনুমতি অব্দি নেওয়া হলো না। হুট করেই দেখলাম বাড়িতে অনেক মেহমান এলো। আম্মা আমার রুমে এসে বলল শাড়ি পরতে। একটু অবাক হলাম। তারপর কিভাবে কিভাবে যেন বিয়ে হয়ে গেল। জানো আন্টি, আমাকে কবুল অব্দি বলতে বলা হয়নি। অবাক হয়ে অদিতি বলল, তাহলে কিভাবে কি? সাজ এবার কিছুটা দম নিয়ে বলল, আমি যে কিছুই বুঝতে পারলাম না তা বললে ভুল হবে। আমার যে বিয়ে হতে যাচ্ছে বুঝেছি, কিন্তু হুট করেই হওয়ায় কেমন থম মেরে বসেছিলাম। এর মধ্যে আমাকে কি কি জিজ্ঞাসা করা হলো না বুঝেই হ্যাঁ বলে দিয়েছি। তারপর দোয়া দুরুদ পড়া হলো। আর তার কিছুক্ষণ পর সাহস করে আম্মাকে বললাম, বিয়েটা কি আমার আসলেই হচ্ছে? আম্মা বলল, হয়ে গেছে। কি আশ্চর্য, তারপর কি হলো? আর জিজ্ঞাসা করিস না অদি, আমি এখনো ট্রমা থেকে বের হতে পারিনি, বাকিটা পরে বলবো। আমাকে একটু পানি দিবি? অদিতি আর তার মা সাজকে ঘরে নিয়ে গেল। সাজ পুরোটা একবারে খেলো। মনের অশান্তি চোখে মুখে ফুটে থাকা বিস্ময়ের সাথে পেরে উঠছে না। অদিতির মা রুমা খানম সাজের মাথায় হাত বুলিয়ে দিলেন। এক হাতে আগলে নিয়ে বললেন, কটা দিন তোকে দেখিনি আর এত কিছু হয়ে গেল। আল্লাহ আমার আম্মুটাকে ধৈর্য দিক। তুই এখন থেকে এখানেই থাকবি আমার সাথে, আমি তোকে কোথাও যেতে দিব না মা। অদিতি বলল, তোর আব্বু আম্মু খুঁজবে না? হয়তো না। এত শিওর কি করে হচ্ছিস? আমার দায়ভার সব আমার শ্বশুর বাড়ির এখন। আম্মা বিদায়ের সময় এটাই বলেছে। এখন খুঁজতে আসবে কোন মুখে? আর তোর জামাই দুদিনে বিছানা থেকে উঠুক আগে, তারপর দেখা যাবে। তারে তো আমি দেখে নেব। সাজের কথা বলার ধরনে অদিতি আর তার মা না চাইতেও হেসে ফেলল। রাতে সাজ অদিতির রুমে থাকলো। চোখ দুটোতে এক ফোঁটাও ঘুম নেই। মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে বিগত ষোলোটা ঘন্টা। সকালে তারা এলো, দুপুরে বিয়ে, বিকালে বিদায়, সন্ধ্যায় নতুন বাড়ি আর রাতে বিয়ে বাড়ি থেকে বউ পালালো। জীবনটা কত অদ্ভুত, কত অল্প বয়সে কি থেকে কি হয়ে যায়। সাজ উঠে বারান্দামুখী হয়ে দাঁড়ালো। পর্দা সরাতে গিয়েও সরালো না, সেখানেই চেয়ারে বসে রইল। বলা নেই ক নেই, হুট করে কিভাবে বিয়ে হয়, তারপর আবার শ্বশুর বাড়ি নাকি পাঠিয়ে দেবে। এসব সাজের জানা ছিল না, মস্তিষ্কে আটকাচ্ছিল না। সে মায়ের কাছে জানতে চাইল, সে কি সংসার জীবনটা মানিয়ে নেওয়ার মতো বড় আসলেই হয়েছে? মা তাকে অনেক বুঝ দিল। সবচেয়ে বিস্ময়কর তথ্য এটাই, সে তার স্বামীকে দেখেনি, বিদায়ের সময়ও না, পুরোটা রাস্তায় একবারও না। লজ্জা, জড়তা, অস্বস্তি, অদ্ভুত সব অনুভূতির মিশেলে যেন কিছু অন্যরকম। এসব ভাবনার মধ্যেই বাসরে বসানো হলো তাকে। কুড়ি মিনিট পর বর এলো। সাঝের রুচি ছিল না লোকটাকে দেখার। হাতের কাছে চাকু রেখেছিল, কাছে এলেই গলা বরাবর দাবিয়ে দেবে। সাইড বক্সে মেডিসিন বক্স পেয়েছে, সেখান থেকে ঘুমের ঔষধ নিয়ে পানির গ্লাসে মিশিয়ে দিয়েছে। লোকটা খেয়ে মরে যাক। কিছুক্ষণ পর তার সদ্য বিয়ে করা বর ঠিক তার পাশে এসে পিঠ দেখিয়ে দাঁড়িয়ে পানির গ্লাস থেকে অল্প কিছু পানি খেয়ে শুয়ে পড়ল। থম মেরে শ্বাস আটকে বসে রইল সাজ। তাকিয়ে রইল পাঞ্জাবের পিঠটার দিকে।
তারপর কেটে গেল অগণিত প্রহর। সারা শব্দ পাওয়া গেল না কোনো। সাজ উঠে দাঁড়ালো। সাইড বক্সের ড্রয়ারে কিছু ডায়েরিও পেয়ে গেল। সাজ সেখান থেকে একটা কাগজ ছিঁড়ে ছোট্ট একটা চিঠি লিখল, আপনার মতো বিবাহিত কাকুর সাথে আমি সংসার করতে আগ্রহী নই। আমাকে খুঁজতে এলে নারী নির্যাতনের মামলা ঠুকে দেব, ফর শিওর। বোঝা গেল? ফাইন। আল্লাহ যেন আপনাদের মতো পাগল ছাগলদের আক্কেল জ্ঞান দেন। সঞ্জিনা। আর তারপর কালো বোরকা কোন রকমে গায়ে দিয়ে নতুন বউ পালালো। গতরাতে বিয়ে করা নতুন বউ এখনো বারান্দাতেই দাঁড়িয়ে। পার্থক্য কেবল এখানেই যে তখন তিনি টাঙ্গাইলে আর এখন চট্টগ্রামে। ধরনীর বুকে এখন ভোর হতে যাচ্ছে। বাইরে হালকা আলো দেখা যাচ্ছে। এতক্ষণে কি তার খোঁজ শুরু হয়েছে? কেউ কি টের পেয়েছে কিছু? আর তারপর কি হবে? এখানে তো বেশি দিন থাকবে না। আচ্ছা, কই থাকবে? ভাবতে ভাবতে বন্ধ করে রাখা ফোনটা অল্প সময়ের জন্য অন করলো। কিঞ্চিত সময়ের ব্যবধানে একটা অপরিচিত নাম্বার থেকে টেক্সট এলো। কিছু সময়ের জন্য তবদা খেয়ে গেল সাজ। ঝড়ের বেগে দাঁড়িয়ে গেল। অদিতি মাঝরাতে পানি খেতে যাচ্ছিল। এমন সময় বারান্দায় সাজ কিভাবে দাঁড়িয়ে থাকে দেখে সেদিকে এগিয়ে গেল। অদিতি এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? সাজ তাকালো। সাজ নিজের ফোনটা এগিয়ে দিল অদিতিকে। সে ফোন হাতে নিয়ে টেক্সটটা পড়ল। ওখানে লেখা, প্রিয়তমা স্ত্রী আমি। আচ্ছা। অদিতি আবারও পড়তে লাগলো, প্রিয়তমা স্ত্রী, মাথার ঘিলুটা কোন হাটে গিয়ে কয় টাকা দরে বিক্রি করে এসেছেন? কাইন্ডলি বলবেন, ফেরত নিয়ে আসা লাগবে। বিয়ে যখন করেছি সংসারও করাই লাগবে। স্টুপিড মুরগি কোথাকার। ভেবাচাকা খেয়ে থাকলো অদিতি। এ কে আর কে হবে? আমার একুশ বছরের বুড়ো বরমহাশয়। অদিতি বলল, এটা মনোযোগ দিয়ে পড়তে হবে, এখানে পড়া যাবে না, মা শুনে ফেলবে। চল তোর রুমে যাই। রুমে গিয়ে দুজনে খপ করে বসে পড়ল বিছানায়। চোখ দুটোয় বিস্ময়ভাব কাটছে না। কিছু সময় নিস্তব্ধতার নামে কেটে গেল। প্রথম প্রশ্নটা অদিতিই করল, নাম্বার পেল কিভাবে? যাকে বিয়ে করেছে তার নাম্বারটা কিভাবে পেল? এটা একটু বেশি বলদ টাইপের প্রশ্ন হয়ে গেল না? অদিতি ঠোঁট উল্টালো, মাথা নাড়ল। হ্যাঁ, এখন কি করবি জানি না। দুজনেই ভীষণ হতাশ, ভীষণ মানে মারাত্মক হতাশ। তাদের হতাশা কাটছে না, কি করবে ভেবেই পাচ্ছে না। এর মধ্যে নির্দিষ্ট ভদ্রলোকের নাম্বার থেকে দ্বিতীয় টেক্সটে এলো। ফোনের ভাইব্রেশনে অদিতি চমকে উঠল। হাত থেকে ফোনটা ছিটকে গেল ফ্লোরের উপর। চিৎকার করে উঠল সাজ, এই বজ্জাত মেয়ে, কি করলি? সাজ নিজের ফোনটা উঠালো। আহামরি কোনো ক্ষয়ক্ষতি ফোনের হয়নি, তবে ডিসপ্লেতে জ্বলজ্বল করতে থাকা টেক্সটটা পড়ে এটা দেখার আগে ফোনের গ্লাসটা ভেঙে গেলেই ভালো হতো না? ডিসপ্লে চৌচির হয়ে যেত, আর না হয় তার কাজল কালো হরিণী চোখ দুটো কোনো এক বাঘ এসে গিলে খেয়ে ফেলতো। দুটো যে কোনো একটা হলেই তো পারত, তবে এখন এটা দেখা লাগতো না। কি দেখা লাগতো না? এই টেক্সটটা ছাড়া আর কি। সাহেবের দ্বিতীয় টেক্সটটা ঠিক এরকম ছিল, ফ্রিডম চাই, দিলাম। আগামী এক বছর নিজের লাইফটাকে যেভাবে উপভোগ করার করে নাও, কেউ আটকাবে না, কোনো সমস্যায় পড়বে না। আর তারপর তোমার লাইফের উপর থেকে তোমার সম্পূর্ণ অধিকার কেড়ে নেওয়া হবে, তোমার একচ্ছত্র নিয়ন্ত্রণ আমার হবে। চরম পর্যায়ের হতাশ হলেও দ্বিতীয়বার সে আবারও পড়ল। আর তারপর কোচকানো কপাল শিথিল হলো, ঠোঁটের কোণে এসে আটলো এক স্মিত হাসি। শোষাক্ত কথাগুলো খুব একটা আমলে আর নিল না সাজ। একটা বছর তো পেয়েছে, এই এক বছরের ঠিকই কোনো না কোনো কিছু ম্যানেজ করে নেবে। যেই বাড়ি থেকে একবার সে বেরিয়ে এসেছে সেই বাড়িতে সে দ্বিতীয়বার পা রাখবে না, রাখবে না, রাখবে না, রাখবে না, কখনো না। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় সাজের কি এখন সেই বাড়িতে আবার ফিরে যাওয়া উচিত? আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা অবশ্যই দ্বিতীয় পর্ব নিয়ে আসব। তাই দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।